যেই দুটি কারণে নারীরা সবচাইতে বেশি জাহান্নামে যাবে, সবচাইতে বেশি জাহান্নামে যাওয়ার কারণটা হলো দুইটি, খুব খেয়াল করে শুনতে হবে প্রিয় মা বোনেরা। এক নম্বরে, যেই সমস্ত মা বোনেরা বেশি বেশি লানত করেন, সন্তানের উপরে রেগে গেলেও আপনি গরদোয়া দেন, লানত করেন, অভিশাপ দেন, পুরুষ মানুষেরাও দেয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গরদোয়া, লানত আর অভিশাপের দিক দিয়া কিন্তু নারীরা বহুত এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে। কারণ জাহান্নামের ভিতরে যে সমস্ত নারীদেরকে আমি দেখেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান্নামের ভিতরে। কারণটা হচ্ছে তারা কথায় কথায় লানত দেয়, সন্তানের উপরে লানত, ছেলে মেয়ের উপরে লানত দেয়, আবার আত্মীয় স্বজনের সাথে যদি কোনো ঝামেলা হয় লানত দেয়, এলাকাবাসীর সাথে কোনো ঝামেলা হয়ে গেলে এই লানত দিতে থাকে। তারা সব সময়ের জন্য আল্লাহর দেওয়া মুখ, পবিত্র মুখ দিয়া তারা সব সময় লানত করতে থাকে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন না। যেই নারীরা সব সময়ের জন্য মুখকে কন্ট্রোল করতে পারেন না, তারা অধিকাংশ এই নারীরা জাহান্নামের মধ্যে যাবে। দুই নম্বরে হলো স্বামীর নাশুকরিয়া আদায় করা। 30 বছর 40 বছর ধরে সংসার করছে, এরপরে হঠাৎ করে যদি কোনো একটু চাহিদার অপূর্ণতা থাকে, তাহলে বলে এই বাড়িতে আসার পরে কোনো সুখ নাই, শান্তি নাই, কখনো ভালো খাবার পাই নাই, ভালো পোশাক পাই নাই। এই যে 30 আর 40 বছরের দাম্পত্য জীবনে এত লং টাইম, লম্বা সময় ধরে যে স্বামীর সংসার করছেন, আপনি 30 সেকেন্ডের ভিতরে বলে দিলেন এই বাড়ির মধ্যে আসার পরে ভালো খাই নাই, ভালো পরি নাই, ভালো কিছু আমার জীবনে জোটে নাই, আমি শুধু কষ্ট আর কষ্টই পেয়েছি, কখনো সুখ শান্তি আমি পাই নাই। এই ধরনের কথা নারীরাই বেশি বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের ভিতরে যতগুলো নারী দেখেছেন, পুরুষ মানুষের তুলনায় নারীরাই বেশি জাহান্নামে। অথচ পুরুষ মানুষেরা বাহিরে থাকে, তারা বিভিন্ন আড্ডা দেয়, চাকরি বাকরি করে, ক্ষেত খামার করে, তারা বিজনেস করে, তারা বিভিন্ন উদ্যোক্তা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে। প্রয়োজনে তো তাদেরই বেশি পাপ হওয়ার কথা, কারণ তারা গ্যাদারিংয়ের মধ্যে থাকে, মানুষের মধ্যে থাকে। উচিত ছিল অধিকাংশ পুরুষ মানুষ জাহান্নামের মধ্যে থাকা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেই মহিলারা, যেই নারীরা বাড়ির মধ্যে থাকে, ঘরের মধ্যে থাকে, পর্দার মধ্যে থাকে, তারা কেন বেশি জাহান্নামের মধ্যে থাকবে? কিন্তু নারীরা এই দুইটা ভুল বেশি বেশি করে ফেলে। একটা হলো স্বামীর না শুকরিয়া আদায় করা। 30, 40, 50, 60 বছর অনেক সময় দেখা যায় পেপার পত্রিকাতে। গত কয়েকদিন আগে পত্রিকাতে দেখলাম বয়স 75 বছরে গিয়ে তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, টাকায় পরিবারে সুখ দিতে পারে না, যদি স্বামী এবং স্ত্রী উভয় কৃতজ্ঞ হয়, তাহলে কিন্তু জীবনটা সুন্দরভাবে কেটে যাবে। বিল গেটসের নাম আপনারা শুনেছেন, টাকার কোনো অভাব নাই, পৃথিবীর মধ্যে সবচাইতে ধনাঢ্য ব্যক্তিদের তালিকায় তিনিও একজন। কিন্তু কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে তাদের স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু ডিভোর্স হয়ে গেছে। এই জন্য টাকায় সুখ দিতে পারে না, সুখ দিতে পারে নম্রতা, ভদ্রতা, কৃতজ্ঞতা। এই জন্যই মা বোনদেরকে বলবো যে আপনারা সব সময়ের জন্যে মুখটাকে সংযত রাখবেন, মুখটাকে নিজের আয়ত্তে রাখবেন। আল্লাহ পাক মুখ দিয়েছেন, যা ইচ্ছা তাই বলবেন, তাহলে ঠিকানা হয়ে যাবে জাহান্নামের ভিতরে। মা বোনদেরকে বিনয়ের সাথে অনুরোধ করি, সব সময়ের জন্যে আপনাকে সংযত থাকতে হবে, কাউকে লানত করবেন না এবং স্বামীর কখনো না শুকরিয়া করবেন না।